নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ঝিঙের খোসা বাটা। চলো ঝিঙের খোসা বাটা আমি কি করে তৈরি করি আমার সঙ্গে থেকে তোমরাও একবার দেখে নাও। ঝিঙের খোসা তৈরি করার জন্য এখানে কতগুলো ঝিঙের খোসাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজকে চার ভাগ করে কেটে নিয়েছি, সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর কয়েকটা সর্ষে নিয়েছি, আর চার কোয়া রসুন নিয়েছি। এগুলোকে আমি মিক্সি বাটিতে পেস্ট নিয়ে নেব। দেখো মিক্সি বাটির মধ্যে এক এক করে ঝিঙের খোসা নিয়ে নেব। তারপর পেঁয়াজকে চার ভাগ করে রেখেছিলাম, পেঁয়াজটাও নিয়ে নিলাম। এবার কাঁচা লঙ্কা, রসুন, সর্ষে সব একসঙ্গে দিয়ে সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নেব। দেখো সামান্য নুন আর সামান্য চিনিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম।
দেখো বন্ধুরা, আমি আগে থেকে একটা গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়াতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে এসেছে, এবার কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেব এগুলোকে। এবার পেস্ট করে রাখা ঝিঙের খোসাকে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো পেস্ট করে রাখা ঝিঙে খোসা তেলের মধ্যে দিয়ে আমি দু মিনিটের জন্য ভালো করে তেলের মধ্যে ঝিঙের খোসাকে ভেজে নেব। দু মিনিট পর আমি একদম জল শুকিয়ে গেলে ঝিঙের খোসাকে নামিয়ে নিলাম। দেখো ঠিক এই রকম হয়েছে। এবার এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো jhinga khosa bata ready হয়ে গেছে। এইভাবে তোমরা jhinga khosa bata তৈরি করে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারো, খেতে খুবই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।